ধর্ম যদি করতে হয় তো ধীরও হতে হবে। ধর্ম কি হবে?
ধীর হতে হবে।
ধীর। তো যে সংযমী ব্যক্তি বাক্যের বেগ, ক্রোধের বেগ, জিহ্বাবেগ এবং মনের বেগ, উদর উপস্থ বেগ, এই ষড়বেগকে দমন করতে সমর্থন, তিনি সমগ্র পৃথিবী শাসন করতে পারে। ঠিক আছে। শ্রী ভাগবতে মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীর কাছে কতকগুলি প্রশ্নের উপস্থাপন করেছে। গোস্বামী কাছে বলছে, যেমন তার একটি প্রশ্ন ছিল, যদি মানুষ ইন্দ্র সংযম করতে না পারে, অনেকে পারে অনেকে পারে না, তবে প্রায়শ্চিত্ত করে কেন?
ঠিক ঠিক,
তার প্রায়শ্চিত্ত হবে কেন? করতে পারবে? সে যদি নিজেকে কন্ট্রোল না করতে পারে তার প্রায়শ্চিত্ত করতে পারবে না। চোর ভালোভাবেই জানে চুরি করার সময় সে ধরা পড়তে পারে, জানো তো? এমনকি অন্য চোরদেরও ধরা পড়ে শাস্তি পেতে দেখেও সে চুরি করে, করে কি করে না?
একদম।
হ্যাঁ, তো দেখবে যারা নেশা করে আছে, যেই নেশাটা কেটে যায় ভালো থাকে, আবার নেশা করে। তা দর্শন এবং শ্রবণের মাধ্যমে মানুষ মানুষ কি করে? অভিজ্ঞতা অর্জন করে। কি করে?
অভিজ্ঞতা অর্জন।
অভিজ্ঞতা অর্জন করে। তোমরা আজকের কৃষ্ণ সংক্রান্ত বিষয়, কৃষ্ণ ভাবনামৃত সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করলে অল্প তারা দেখে অভিজ্ঞতা অর্জন করে। আর উচ্চ বুদ্ধি সম্পন্ন ব্যক্তি মানুষ কিছু শুনে অভিজ্ঞতা অর্জন করে।
ঠিক।
যখন একজন বুদ্ধিমান ব্যক্তি আইনের বই পড়ে জানতে পারে চুরি করা ভালো নয়, কারণ ধরা পড়লে শাস্তি পেতে হয়, তখন সে চুরি করা থেকে বিরত থাকে, করে না। কিন্তু স্বাভাবিকভাবে মূর্খ দেখে শুনে এমনকি শাস্তি পেয়েও আবার চুরি করে। এমনকি সেই মূর্খ লোকটি যদি প্রায়শ্চিত্ত করে, অর্থাৎ সরকারের কাছে শাস্তি পায়, তবুও কয়েদখানা থেকে মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে সে আবার চুরি করতে আরম্ভ করে। কি মূল্য তা মহারাজ পরীক্ষিত এখানে বলছেন। তিনি এই ধরনের প্রায়শ্চিত্তকে হাতির স্নানের সঙ্গে তুলনা করেছেন, যে প্রায়শ্চিত্তের কোনো দাম নেই। হস্তি কি করে? বলছে হাতি নদীতে সুন্দর করে স্নান করে, করে না? করে কি করে? কিন্তু স্নান করার শেষে সে তীরে ওঠে, উঠেই সমস্ত দেহে ধুলো ছড়িয়ে দেয়। হুম, ধুলো ছড়িয়ে দেয়। তাহলে এই ধরনের স্নানের কি প্রয়োজন আছে? তেমনি এই জগতের মানুষ কি করে? আচার বিধি পালন করে, আবার পরে গিয়ে আচার বিধি শেষ করে তাড়াতাড়ি মাছ টাছ ভেজে তারা খেয়ে নেয়। তাহলে ওরকম বিধির কোনো কি মূল্য আছে?
মূল্য নেই।
তো ভগবান বলছে আপনি আচরি ধর্ম পরকে শেখায়, শেষে সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। তা আপনি আচরণ করবেন না, কৃষ্ণের সিদ্ধান্ত তো আমরা সিদ্ধান্ত না, মহাপ্রভুর সিদ্ধান্ত। তো সেই রকম অনেক পরমার্থী পরমার্থী আছেন যারা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে এবং সেই সঙ্গে নানান প্রকার অপরাধও করে। তো আমাদের দশবিধ নাম অপরাধের মধ্যে আছে নাম বলে পাপ আচরণ করা নিষেধ, তো পাওয়া উচিত, কারণ সেরকম প্রীতা হতে হবে।
হুম।
কেমন? সে গোদাস হবে না, গোদাস মানে ইন্দ্রিয়ের দাস হবে না।
আচ্ছা আচ্ছা।
সে ছটা ছয় বেগদমি ছয় দোষ সুধি ছয় গুণ দেহ দাসে ছয় সৎসঙ্গ দেহ আমারে বসেছি সঙ্গেরও আসে।
বাহ।
ঠিক আছে, তো অনায়াসে তাহলে ভক্তরা গুরুদেবের সঙ্গে যেতে পারবে। তা সেরকম গুরু হতে হবে, হ্যাঁ গোস্বামী হতে হবে, যিনি ইন্দ্রিয়ের দাস হবে না, বুঝে গেছে, মোহগ্রস্ত হবে না, তাই না?
হুম।
তো এরকম আমাদের হওয়া উচিত। ও তো আমাদের ইস্কনে এরকম দিকপাল দিকপাল মহান মহান আচার্যরা রয়েছে।
প্রচুর, একদম।
তো আমাদের গুরু পরম্পরায় চৈতন্য চরিতামৃত আপনারা আজ নিলেন। তো এই চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচনা করেছেন। তা একুশ ঘন্টা উনি মালা জপতেন। ক ঘন্টা? ঘন্টা মালা জপতেন। তো সমস্ত দেহ কৃষ্ণময় হয়ে গেছিল। বৃদ্ধকালে বলছি যে চৈতন্য চরিতামৃত কে যেন ওনাকে হাত ধরে লিখিয়ে নিচ্ছেন। কে ওনার হাত ধরে লিখিয়ে নিচ্ছেন?
কি
উনি বলছে আমার শকতি নেই, আমি লিখব, কিন্তু কৃষ্ণের ইচ্ছায় কৃষ্ণই লিখে নিচ্ছেন। এবং আমি যে এখানে এসেছি কৃষ্ণের ইচ্ছায় কৃষ্ণই এনেছে তোমাদের বাড়িতে।
হুম।